প্রিয় দর্শক, আমরা রয়েছি এমন একটি স্কুলে, যে স্কুলটিতে দেখতে পাচ্ছেন যে 134 নং জামিরতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন বেলা বাজে 11টা 47। শিক্ষক নেই, একজন শিক্ষক রয়েছে মাত্র। বাচ্চারা ক্লাস করছে না, বাহিরে খেলা করছে মাঠে, কারণ ক্লাস হচ্ছে না, এজন্য বাচ্চারা সময় কাটাচ্ছে মাঠে খেলাধুলো করে। ছাত্রছাত্রীও তেমন নেই। এভাবে যদি স্কুলে শিক্ষক সময় মতো না থাকে, তাহলে এই ছাত্রদের লেখাপড়া কে করাবে? তো এই যে জামিরতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই বর্তমান যে অবস্থা, যে এখানে অভিভাবক আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি নিয়ে প্রত্যেকের তো অভিভাবক রয়েছে নাকি? প্রত্যেক তো অভিভাবক। আচ্ছা, এই পাশে আসেন। আমরা তো আসলে কখনো এই যে অভিভাবকদের এভাবে কখনো আমরা দেখি না। আপনি লাঠি দিয়ে কি করছিলেন? এই যে লাঠি,
এরাই যে নির্দেশনা কাটি আমরা দেখাই।
লাঠি তো ক্লাসে নেওয়া যাবে না, সেটা জানেন?
না, এরাই শুধু এই বাচ্চাদের এই দেখার একটা
তাহলে আপনার সাইনবোর্ড তো নিচে, এখানে তো লাঠি দিয়ে দেখানোর কিছু নাই। সাইনবোর্ড নিচে রয়েছে, লাঠি দিয়ে দেখানোর কিছু নাই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাঠি রয়েছে তার টেবিলে, এইমাত্র ফেলে দিয়েছে, আমাদের ক্যামেরায় রয়েছে। তো ক্লাসে লাঠি ব্যবহার করা যাবে না, ছাত্রদের মারা যাবে না, সেটা অবশ্যই আপনারা জানেন শিক্ষক যারা রয়েছেন। তারপর আপনারা দেখতে পাচ্ছি যে অভিভাবক সাথে বসা রয়েছে ছাত্রছাত্রীর সাথে। আসলে এই আমরা যে অবস্থা, যে অনেক স্কুলে গিয়েছি সেখানে দেখলাম যে এই অভিভাবক কিন্তু ছাত্রদের সাথে এভাবে বসে থাকে না, কিন্তু আপনাদের এই জামিরতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় এখানে এসেই দেখলাম যে এই ক্লাস টাইমে বাচ্চারা মাঠে খেলছে এবং টিচার পাঁচজন রয়েছে, একজন শিক্ষক মাত্র এই যে ক্লাসে রয়েছে, আর বাদ বাকি এক প্রধান শিক্ষক গিয়েছে তার কাজে, আবার একজন ছুটিতে রয়েছে, আবার অন্য আরেকজন স্যার আরেক দিকে গিয়েছে, সেও নাকি ছুটি। আপনি একা রয়েছেন, তাই দুজন রয়েছেন, তাই দুজনে ক্লাস সামলাতে আসলে এত যে ছাত্রছাত্রী, দুইজন টিচার ক্লাস সামলাতে আসলে পারছেন না।
দুজন আমরা।
বাচ্চারা এই যে ক্লাস টাইমে খেলা করতেছে বাহিরে, আমরা যেটা দেখলাম।
ছাত্রছাত্রীরা এরা।
আসছে কেবল, আর প্রতিদিন আসে না, আর ছুটি হয়ে গেছে।
ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে গেছে।
মানে আপনারা এই যে অভিভাবক যারা রয়েছেন, আপনারা তো এই যে সন্তানের সাথে যদি এভাবে বসে থাকেন,
না, আমরা তো এখন এই ছুটির সময় এসে না নিয়ে আসি।
আমরা যখন লেখাপড়া করেছি আমাদের অভিভাবক এভাবে ছিল না। আপনাদের নিয়ম হচ্ছে কি ম্যাডাম, ক্লাসে যখন ছাত্রদের ক্লাস পড়ানো হয়, হ্যাঁ, তখন তো আপনাদের এভাবে অভিভাবক সহ তো বসার কোনো ইয়ে নেই, আছে নাকি? তারা আলাদা একটা রুমে কক্ষে তাদেরকে বসানো হয়, তাদেরকে বসার জায়গা দেওয়া হয়, এভাবে তো ছাত্রদের সাথে বসতে পারে না নাকি?
হ্যাঁ, সবসময় আলাদা থাকে। আজকের ওই আমরা এখানে যে বাচ্চারা ভয় পাইছে, এই জন্য।
আমরা আসলে বাচ্চারা যদি ভয় পায়, বাচ্চাদের সাথে তো আমরা কথা বলবো, ওরা তো আস্তে আস্তে শিখবে যে আমরা কারা আসছি, কে আসছে। আমরা তো সব সময় স্কুলে গিয়ে দেখি ওদের কীরকম অবস্থা, কি অবস্থায় রয়েছে, ওরা ভালো রয়েছে মন্দ রয়েছে, ওদের কি সমস্যা, এগুলো তো আমরা দেখি। তাহলে ওরা ভয় কেন পাবে?
একটু ওই লোকজন দেখে যে ভয়।
কিন্তু অভিভাবক তো এভাবে বাচ্চাদের সাথে এভাবে ক্লাসে বসে আসলে আমরা যদি বলি কোনো স্কুলে এভাবে দেখি নাই, আজকে যেটা আপনাদের এই জামিরতলা স্কুলে দেখলাম। তারপর ক্লাস টাইমে বাচ্চারা মাঠে খেলা করে, এটা আসলে করতে পারে না যেহেতু ক্লাস টাইম,
তা আমি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ।
ওরা দ্বিতীয় শিফটে ছাত্রছাত্রী।
সেটাও দেখলাম।